আপনি কি 20,000 টাকার মধ্যে সেরা Camera, বড় ডিসপ্লে আর পাওয়ারফুল পারফরম্যান্স খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে রিভিউ করব নতুন Tecno Spark 40 Pro। চলুন দেখে নেই 19,999 টাকায় এই ফোনটা কতটা বেস্ট ডিল হতে যাচ্ছে। টেকনো এবার বাজেট ফোনের লুকেই প্রিমিয়াম স্টাইল নিয়ে এসেছে। 6.78 ইঞ্চির বিশাল ডিসপ্লে, ফুল HD+ resolution আর 144 হার্টজ রিফ্রেশ রেট, চোখ ধাঁধানো রং, স্মুথ স্ক্রল, সিনেমা বা গেম দুটোতেই দুর্দান্ত। মোবাইলটির পিছনে আছে 50 মেগাপিক্সেলের এআই Camera, ডে লাইটে ছবি হয় শার্প আর কালারফুল। সেলফির জন্য 32 মেগাপিক্সেল ফ্রন্ট Camera, বিউটি মোডে ফেসবুক, ইনস্টাগ্রামের জন্য পারফেক্ট শট, ভিডিও রেকর্ডিং 2K পর্যন্ত। মোবাইলটিতে চিপসেট দেওয়া আছে Helio G100 Ultimate, RAM দেওয়া আছে 8 জিবি, যা 16 জিবি পর্যন্ত এক্সপান্ড করা যায়। এছাড়াও আমাদের হাতে থাকা মোবাইলটিতে ভেরিয়েন্ট হচ্ছে 8 256 জিবি স্টোরেজ। আপনি চাইলে সিনেমা, ছবি, গেম যা খুশি রাখতে পারেন। দৈনন্দিন কাজ, গেমিং বা সোশ্যাল মিডিয়া সবই চলে ঝামেলামুক্ত। মোবাইলটিতে আছে 5200 এমএএইচ ব্যাটারি, এর সাথে 45 ওয়াট ফাস্ট চার্জিং, একদিন অনায়াসে চলবেই, আর চার্জও হবে দ্রুত। সব মিলিয়ে 19,999 টাকায় এটা একদম ফুল প্যাকেজ বাজেট ফোন। বন্ধুরা, চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন রিভিউ নিয়ে আবার আসছি ইনশাআল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।